আমার ঘাড়ের খুব ব্যথা অনুভব হইতো, আর এই ব্যথাটা যখন আমি উঠে বসতাম অথবা দাঁড়াতাম তখন আমার এই বাঁ দিক একদম আমার এই পর্যন্ত মনে হইতো যে ছিঁড়ে পড়ে যাচ্ছে। এবং আলহামদুলিল্লাহ আমি এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুকিত আল হাসান, ফিজিওথেরাপিস্ট, APPRC-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে একজন পেশেন্টকে রিলিজ দিব। পেশেন্টের সার্ভাইকাল ডিস্ক প্রলাপস ছিল, সিভিয়ার সার্ভাইকাল ডিস্ক প্রলাপস। তার ব্যথা ঘাড় থেকে হাতের দিকে আসতো, হাত ঝিঝি করতো। পেশেন্টের ব্যথা এতটাই তীব্র ছিল, পেশেন্ট বিছানায় থেকে শুয়ে শুয়ে খাবার দাবার খাইতো, পেশেন্ট শুয়ে থেকে ইশারায় নামাজ পড়তো। সে যখন বাথরুমে যাওয়ার জন্য চেষ্টা করতো 2 মিনিটের জন্য, তখন মনে হতো তার হাত একদম ছিঁড়ে যাচ্ছে। প্রচণ্ড ব্যথা নিয়ে আমাদের কাছে আসছে। আমরা আমাদের প্রোটোকল অনুযায়ী ট্রিটমেন্ট শুরু করি। আলহামদুলিল্লাহ আজকে 18 দিন চলে। এখন পেশেন্ট মোটামুটি 90% রিকভার করে গেছে। আমরা আর 2-1 দিনের মধ্যেই পেশেন্টকে ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো আমরা চলুন পেশেন্টের সাথে কথা বলি, দেখি ওনার কি প্রবলেম ছিল, উনি কি কি ফেস করতো, এখন উনি কেমন আছেন। নাজমুল ভাই, আপনি আমাদের এখানে কি সমস্যা নিয়ে আসছিলেন, আপনি আপনার মতো করে একটু বলেন।
আমি মূলত আসছিলাম, আমার ঘাড়ের খুব ব্যথা অনুভব হইতো, আর এই ব্যথাটা যখন আমি উঠে বসতাম অথবা দাঁড়াতাম তখন আমার এই বাঁ দিক একদম আমার এই পর্যন্ত মনে হইতো যে ছিঁড়ে পড়ে যাচ্ছে এবং আমি অসহ্য ব্যথা অনুভব করতাম। বসতে পারতাম না, দাঁড়াতে পারতাম না, এমনকি আমি যে উঠে খাবো সেটাও করতে পারতাম না। আমার বিবি আমাকে, আমি শুয়ে থাকতাম বিছানায়, সে আমাকে নলায় নলায় খাওয়াই দিত। তারপর আমি যখন ওয়াশরুমে যেতে চাইতাম, দেখা যেত যে অল্প কিছুক্ষণ সময় যাওয়ার পরে আমি ওয়াশরুমেই চিৎকার করতাম, মানে বিকট আকারে চিৎকার করতাম যে কখন আমি ওয়াশরুম থেকে বের হব। আর নামাজের ব্যাপারটা দেখা গেছে আমি ওযু তো করতে পারতামই না, তায়াম্মুম করে জাস্ট শুয়ে শুয়ে ইশারায় নামাজ পড়তাম।
আমাদের এখানে কতদিন ট্রিটমেন্ট নিছেন আজকে সহ?
আজকে আমার 18 দিনের ট্রিটমেন্ট শেষ হইল আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আপনি কেমন আছেন একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন, এই মুহূর্তে আপনি কেমন ফিল করছেন?
শুক্রিয়া আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমি আলহামদুলিল্লাহ এখন আল্লাহর রহমতে যেভাবে আছি আর কিছুদিন আগে যেভাবে ছিলাম, এটা আসলে আল্লাহর কাছে শুক্রিয়া জানায় শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ আমি এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আল্লাহ তাআলা মুকিত ভাই, ডাক্তার মোস্তফা কামাল সাহেব, আল্লাহ তাআলা ওনাদেরকে উত্তম বদলা দান করুক। আমি দিল থেকে দোয়া করি তাদের জন্য, কারণ আমি যে অবস্থায় ছিলাম, আমি আসলে এর আগেও তো চিকিৎসা নিয়েছিলাম, এখানে আসার পূর্বে আমি 14 দিন আরেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছিলাম। ওই ট্রিটমেন্টে আমার ব্যথার খুব একটা উপশম হয়নি। তারপর আমি যখন এখানে আসলাম, এখন আমার যে অবস্থা, আমি আবারও বলি শুকরিয়া আল্লাহর কাছে, আমি আবারও তাদের জন্য দোয়া করে দিল থেকে। আলহামদুলিল্লাহ আমি আস্তে আস্তে এখন অনেকটাই স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারতেছি আল্লাহর রহমতে। সেজদা দিয়ে নামাজ পড়তে পারতেছি, নিজের হাতে তুলে খেতে পারতেছি।
যারা এই সমস্যাগুলো ভোগে তাদের কাছে একটা মিসকনসেপশন আছে, তারা মনে করে হচ্ছে ফিজিওথেরাপি মানেই মেশিন। আমি আপনাকে 18 দিনে একটা মাত্র হিট দেওয়া ছাড়া আপনাকে আর কোনো ইকুইপমেন্টকে আমি ব্যবহার করছি? আমার পুরো প্রোটোকলটা তো হাতে ছিল, ম্যানুয়াল ছিল।
না না না, আমি জি আলহামদুলিল্লাহ, আমি একদম প্রথম দিন থেকে এখন পর্যন্ত সবগুলো থেরাপি ডাক্তার মুকেশ সাহেবের কাছ থেকে নিয়েছি এবং সবগুলো থেরাপি আমার ম্যানুয়ালি ছিল। জাস্ট শেষের দিকে একটা IRR বলে একটা হিট একটা ছিল, তো ওইটা মাঝে মাঝে দিতাম, মাঝে মাঝে দিতাম না। এছাড়া সবগুলো ম্যানুয়ালি ছিল আলহামদুলিল্লাহ।
ধরুন সার্ভাইকাল ডিস্ক প্রোলাপসে আমরা সব ক্ষেত্রে আমরা ম্যানুয়াল প্র্যাকটিস করি এবং এটার মাধ্যমেই পেশেন্টকে সম্পূর্ণ রিকভারি করা সম্ভব। আপনারা যারা এই সমস্যায় আছেন আপনারা অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন এবং নেওয়ার আগে হচ্ছে দুইটা জিনিস খেয়াল রাখবেন। একটা হচ্ছে আপনার ফিজিওথেরাপি চিকিৎসক ন্যূনতম ব্যাচেলার ডিগ্রি করা কিনা এবং আপনার ফিজিওথেরাপি চিকিৎসক ম্যানুয়াল থেরাপি দেয় কিনা। এই দুটা জিনিস এনশিওর করে আপনার যদি রেড ফ্ল্যাগ সাইন না থাকে তাহলে আপনি ফিজিওথেরাপি চিকিৎসা ধৈর্য ধরে কন্টিনিউ করবেন, ইনশাআল্লাহ আপনি এখান থেকে সুস্থ হতে পারবেন। ধন্যবাদ।